আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ। যাক, আমি এসেছি আমাদের দেশে গ্রামের বাড়িতে ঈদ করার জন্য, একটু ঘোরাফেরা করতেছি। বাড়িতে তো সবসময় বসে তো ভালো লাগে না, অনেক গরম, প্রচণ্ড গরম। আর ঘরে গেলে ঠান্ডা, দেশ গ্রামে তো আমাদের দেশে তো মাটির ঘর, মাটির ঘরে মনে করেন যে ঠান্ডা অনেক, কিন্তু বাইরে আসলেই অনেক গরম, অনেক রোদ। তারপরেও তো দেশে আসছি, একটু ঘোরাফেরা তো করতেই হবে। এই দেখেন কত সুন্দর ধান, ধান লাগানো হয়ে আছে। গ্রাম মানে তো সবুজ বাংলা। যাই হোক বন্ধুরা, আমি আমার এই ইউটিউব চ্যানেলটায় একটা সমস্যায় পড়ছি। আগের ইউটিউব চ্যানেলটা তো জানেনই, সিয়াম ফান মিডিয়া, ওটা একজন হ্যাক করে লয়ে গেছে। আমি নাম বলবো না, আমি জানি। আল্লাহ একদিন না একদিন তারও আইডিটা ঠিক শেষ করে দিবে। ওই আইডিটা আমার প্রায় আটা এই আপনার আঠারো হাজার সাবস্ক্রাইবার হয়ে হয়ে গেছিলো সিয়াম ফান মিডিয়া। আর এটা নতুন করে একটা চ্যানেল খুলছি, এই Halim Official। যাই হোক, যা সমস্যা যেটা পড়ছি এখন, এই চ্যানেলটাও প্রায় তিন হাজার কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু লং ভিডিও ছাড়ি সব শর্ট শর্টে চলে যায়। এখন কেমনি যে ছাড়তে হবে তো বুঝতে পারতাছি না। এই যে লং করে দুই মিনিট আড়াই মিনিট করে একটা ভিডিও ছাড়ি, তারপরেও শর্টে যায়। ভিডিও এক মিনিটের উপরে গেলে তো ভিডিও ভিডিওতে যাবে, কিন্তু শর্টেই যায়। এটা কীভাবে সম্ভব, কেউ যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর আমি তো জানেন পাখির ভিডিও ছাড়ি, সবাই সাপোর্ট করবেন। গজল গজল ছাড়ি, গজলগুলো সাপোর্ট করবেন সবাই। তো ইনশাল্লাহ আল্লাহর পথে চলেন, আল্লাহর গজল তো ভালোবাসেন। যাই হোক বন্ধুরা, এই যে দেশ, গ্রাম মানে সবুজ বাংলা, সবুজ বাংলার ভালোবাসা। যাই হোক, কতজন কতভাবে ভাইরাল হলেও ভাইরাল হইতাছে, কিন্তু আমাকে তো ভাইরাল হওয়ার দিন না। কোন দিন যে কার কপালে কী হয় যা বলা যায় না। কেউ তরমুজ বিক্রি করে কিরে কিরে মধু মধু ভাইরাল হয়ে গেছে, কেউ আবার কত কী রকম করে ভাইরাল হইতাছে। মানে আমরা কবে কীভাবে ভাইরাল হবে জানি না।
আল্লাহ একদিন না একদিন দিবে আপনাদের দোয়ায়। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ। যাই হোক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। সবাই বাপ মারকে নিয়ে ঈদ তো করতেছেন, ঈদ সবাই বাপ মার জন্য দোয়া করবেন, বাপ মায়ের কাছে ভালোবাসা দিবেন, ভালোবাসবেন ইনশাআল্লাহ। আমিও আমার বাপ মার কাছে আসছি, এসে একসঙ্গে ঈদ করতেছি, ঈদের জন্য আসছি দেশে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।